আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে ডিসি ওয়েল্ডিং মেশিন। এটার মধ্যে ডিসি ইনভার্টার আছে। এখন এটার পিছনে একটা অন অফ সুইচ আছে। হ্যাঁ, আপনার কারেন্ট দেওয়ার পরে এটার একটা লাইন আছে, এটা এই যে এখানে ডাইরেক্ট কারেন্টের সাথে সংযোগ দেওয়া আছে। এখন এর পিছনে আমরা অন অফ সুইচটা অন করে দিলাম। অন করে দিলে, হ্যাঁ, অন করে দিলাম। এখন আমাদের মেশিন অলরেডি কি চালু হয়ে গেল।
চালু
চালু হওয়ার পরে এই যে এটা হচ্ছে আপনার নব, এটার নাম কি?
নব নব।
নব। এটা দ্বারা আপনি পাওয়ার কন্ট্রোল করতে পারবেন। এটা দ্বারা কি করতে পারবেন?
পাওয়ার কন্ট্রোল করতে পারবো।
পাওয়ার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এখানে আপনার দুইটা টার্মিনাল আছে, একটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, একটা হচ্ছে কি নেগেটিভ টার্মিনাল, ঠিক আছে?
নেগেটিভ
আমরা যখন এই রুট মারার ক্ষেত্রে, কি করব, হোল্ডার যে পজিটিভ টার্মিনাল সবসাথে লাগানো থাকে, আমরা রুট মারার ক্ষেত্রে আমরা কি করবো, এটা নেগেটিভে নিয়ে নিব।
নেগেটিভ নিব।
এভাবে আমরা ঘুরাইলেই এভাবে আমরা এই যে এখানে খোলা যায়, খুলে গেল। এটা আমাদের হোল্ডার, আর্থিংটা খুলে গেল। আমরা কি করব, রুট মারার ক্ষেত্রে আর্থিংটা দিয়ে দিব পজিটিভে, আর হোল্ডার দিয়ে দিব কি মাইনাস।
পজিটিভ হোল্ডার মাইনাস মাইনাস। এটা হলো স্টেট পোলারিটি।
এই যে আমরা পরিবর্তন করলাম, ঠিক আছে, এটা আমরা বলে না পোলারিটি, পোলারিটি আমরা কি করলাম, চেঞ্জ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা রুট মারার ক্ষেত্রে প্রথমে কি করব, হোল্ডার দিব মাইনাসে, আর আর্থিং দিব কি প্লাসে, ঠিক আছে?
প্লাস
আর এটা দ্বারা আমরা কি করব, পাওয়ার কম বেশি করে নিব, পাওয়ার কম বেশি করে নিব।
কম বেশি করবো, কম বেশি করবো।
এখন রুট মারার ক্ষেত্রে আসলে একটা পাওয়ারের ক্ষেত্রে আপনার নির্দিষ্ট কোনো সূত্র নাই, তবে সব জায়গায় বলে যে আপনার 50 থেকে 70 এরকম একটা দিয়ে কারেন্ট দিয়ে আপনার মারে।
মারতে
এখন কোনো কোনো সময় দেখা গেল কোনো মেশিনে পাওয়ার একটু আপনার কারেন্টটা বেশি সাপ্লাই দিতেছে, ওই ক্ষেত্রে দেখা গেল আপনি যদি 50 নেন বা 55 নেন, তখন দেখা গেল আপনার জবটা গলে যেতে পারে, রুটটা নষ্ট হয়ে যেতে পারে।
আপ ডাউন। হ্যাঁ
ওই ক্ষেত্রে আপনার কি করা লাগবে, পাওয়ার একটু কমায় নিতে হবে। হ্যাঁ, যখন আপনারা ইলেকট্রোড যখন আপনার জবের সাথে একটু খোঁচা মারবেন বা ঘষা দিবেন, বা আপনার এই যেখানে আপনি কাজ করবেন সাইডে কোনো জায়গায় একটু হালকা গালায় নেন যে পাওয়ারটা কেমন আছে, তখন আপনি দেখবেন যে আপনার বেশি বলে কিনা, তখন আপনি পাওয়ারটা কম নিলেন।
হুম হ্যাঁ
তবে পাওয়ারটা একটু রুট মারার ক্ষেত্রে কম করে শুরু করলে ভালো। তাহলে যদি পাওয়ার লাগে আমি পরে এটা সেট আপ করে নিতে পারবো। আমি যদি পাওয়ারটা আপনি বাড়ায় নেন, বাড়ায় নিলে কি হবে, দেখা গেল জবটা আপনার নষ্ট হয়ে গেল, তখন ওইটা রিকভারি করে জবটা ভালো করতে কষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আপনি কি করবেন, পাওয়ারটা একটু কমায় নেবেন, ঠিক আছে? পাওয়ার কমায় নিয়ে আপনি এক জায়গায় একটু আর্ক করে দেখবেন যে পাওয়ারটা কিরকম আছে।
তখন আপনি সুন্দর করে রোডটা মারতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ পাওয়ারের কোনো সূত্র আপনি পাইবেন না। কোনো জায়গায় বেশি লাগবো, কোনো জায়গায় কম লাগবো, কোনো মেশিন আপনার বেশি পাওয়ার সাপ্লাই দিতেছে, কোনো জায়গায় কম সাপ্লাই দিতেছে, ভোল্টেজ আপ ডাউন করতেছে। ওই ক্ষেত্রে যদি আপনি একই ধরনের পাওয়ার চেষ্টা করেন তাহলে এটা আপনার জন্য সমীচীন হবে না। ক্লিয়ার? তাহলে সবসময় মনে রাখবেন এটা হচ্ছে কি নব, এটা দ্বারা পাওয়ার কন্ট্রোল করে, আর এটা হচ্ছে টার্মিনাল, একটা নেগেটিভ এবং Positive.
Positive. Positive.
এটাকে মেল ফিমেলও বলা হয়। কি বলা হয়? মেল ফিমেলও বলা হয়। ঠিক আছে? তো অন্যদিন আমরা পোলারিটি সম্পর্কে আলোচনা করে দেবো। ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।